চাচ্ছি দুই হাজার, কিছু কম বেশি করা যাবে।
দুই হাজার টাকা চাচ্ছেন, কম বেশি করে বিক্রি করে দিবেন। অনেক সাড়ে পাঁচশো ছয়শো করে চাইতেছেন না ভাই?
সাড়ে পাঁচশো ছয়শো
কম বেশি কেমন?
পনেরোশো বারোশো এক হাজার এক হাজার হলে চালাম।
পনেরোশো টাকা চাইতেছেন, বিক্রি করে ফেলাবেন। আচ্ছা, দেখা যেতেছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি আহ কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী যে জিঞ্জিরা হাট, সেই জিঞ্জিরা হাটে আমরা অবস্থান করছি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দিব দেশি মুরগি এবং মোরগের। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় কিছু মোরগ মুরগি। তো আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভাই চমৎকার একটি মোরগ নিয়ে কিন্তু আপনি বসে আছেন। এটা কি মোরগ ভাইয়া?
এটা ভাই পাহাড়ি মোরগ,
পাহাড়ি মোরগ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা লাইভ ওয়েট কত আসবে আইডিয়া?
এটা লাইভ ওয়েট আছে সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি। এটা দাম কেমন চাচ্ছেন?
দাম দুই হাজার, কিছু কম বেশি করা যাবে।
দুই হাজার টাকা চাচ্ছেন, কম বেশি করে বিক্রি করে দিবেন। অনেক সুন্দর কিন্তু মোরগ মোরগটা দেখতে পাচ্ছেন। এরকম আরেকটা মোরগ এখানে কিন্তু আছে আর দেখা যাচ্ছে ভাই। এটা কি কিরকম দাম যাচ্ছেন ভাই? এরকম একই দাম, সেম দাম চাচ্ছেন।
এই যে সেম দামই ভাইয়া। হ্যাঁ,
এখানে দেশি মুরগিও কিছু দেখা যাচ্ছে, মোরগ মুরগি দেখা যাচ্ছে। এগুলো পার পিস কত করে চাচ্ছেন ভাইয়া?
দেশি মুরগি আপনার এগুলো লাইভ ওয়েট আছে এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম, সাতশো টাকা দাম পড়বে, কম বেশি করা যাবে।
আচ্ছা, সাতশো টাকা দাম, কম বেশি বিক্রি করে দেবেন, কম বেশি বিক্রি করে দেবেন। এখানে কিছু ডিম পাড়া মুরগি আছে, মুরগিগুলো কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
ডিম পাড়া রানিং মুরগিগুলো সাড়ে ছশো টাকা। এইগুলো এদিকে প্রত্যেকটা মুরগি ডিম পাড়া হ্যাঁ, সাড়ে ছশো টাকা, কম বেশি করা যাবে।
প্রত্যেকটা মুরগি ডিম পারতেছে, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে ছশো টাকা দাম চাচ্ছেন, কম বেশি করে বিক্রি করবেন না ভাই? প্রতি সপ্তাহে কি হাটে বসেন ভাই?
আমি প্রত্যেক শুক্রবার সোমবার জিঞ্জিরা হাটে বসি এবং শনিবার বুধবার হাসনাবাদ হাটে বসি।
ওকে, ইনশাল্লাহ। আমাদেরকে ধারণা দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো চাচা, আজকের কালেকশন কি কি যাচ্ছে?
আজকে কানে সোনালি আছে, দেশি মুরগি আছে, মোরগ আছে, মুরগি আছে।
আজকে আজকে অনেক বাচ্চার কালেকশন দেখা যেতেছে। বস্তার ভিতর ভরা মুরগিগুলো, এগুলো কার কালেকশন করতে করেন এগুলা?
এটা আমার, এটা বরিশাল।
বরিশাল থেকে। পার পিস কত করে বিক্রি করতেছেন বর্তমানে?
পার পিস তিনশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা।
বিভিন্ন বিভিন্ন রেটের আছে মাল না?
হ্যাঁ, বিভিন্ন রেটের মাল বেচতে আছি।
এই যে এদিকে গলা ছিল একটা মুরগি দেখা যেতেছে, এটা কি দেড় কি মোরগ?
মোরগ মোরগ মোরগ।
মোরগ এটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ, এটা তিনশো টাকা চাইতেছি।
তিনশো টাকা দাম চাইতেছেন না?
হ্যাঁ,
এখানে বাচ্চা আছে, বাচ্চাগুলি পার পিস কত করে চাইতেছেন?
পাঁচ পিস দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা পার পিস করে চাইতেছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চাচারা, এই সবসময় দেখেই পাবেন। ধন্যবাদ।
যে বড় বড় মোরগ, বড় বড় মুরগি, এই যে বড় বড় মোরগ,
অনেক সুন্দর একটা মোরগ দেখা যাইতেছে ভাই। এটা ওয়েট কেমন আসবে ভাইয়া?
এটা ওয়েট আছে দুই থেকে তিন কেজি।
দুই থেকে তিন কেজি। রেট কত যাচ্ছেন, মানে দাম কত যাচ্ছেন?
এটা দাম চাইতেছি পনেরোশো বারোশো এক হাজার এক হাজার হলে চালাম।
পনেরোশো টাকা চাইতেছেন, বিক্রি করে ফেলাবেন। আচ্ছা, দেখা যাইতেছে। এখানে ডিম পাড়া কিছু মুরগি আছে,
বড় বড় মুরগি আছে,
মুরগির দামটা কত চাইতেছেন ভাই?
মুরগির দাম চাই এক হাজার আটশো একশো আটশো।
ছয় সাতশো হলে বিক্রি করে ফেলাইবেন। আচ্ছা আচ্ছা, মুরগিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনি জিঞ্জিরা আসলে তো দেশি মুরগি কালেকশন করা পাবে অনেক, না ভাই?
আমি দেশি, আর ওই যে ওই জায়গায় হলো মুরব্বী চাচা পাকিস্তানি বেচে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এই যে
আপনার হচ্ছিল কি আপনার দেশি মুরগি এবং কি বিভিন্ন জাতের মুরগি এখানে পাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা মোরগ দেখা যাচ্ছে। মোরগটা কত যাচ্ছেন ভাইয়া?
মোরগটা দাম দিতেছি লোকা পঁচিশশো।
পঁচিশশো। প্রতি সপ্তাহে কি হাটে বসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে সোমবার শুক্রবার।
প্রতি সপ্তাহে কিন্তু ভাইয়া এই হাটে বসে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জিঞ্জিরা আইসা ঢুকলে কিন্তু ভাইয়াকে পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চারটা টার্কি আছে। ভাইয়া টার্কি দাম কেমন চাচ্ছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে পার পিস চাচ্ছেন। আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে একটা মেয়ে আছে, এটা কি ডিম দিতেছে ভাই?
হ্যাঁ,
ডিম এক পতন দিছে নাকি না ডিম দিতেছে? রানিং রানিং ডিম দিতেছে।
রানিং দিয়ে
এই যে সুরমা কালারের মধ্যে একটা দেখা যাচ্ছে ফেন্সি টাইপের, এইসব কালার আসলে পাওয়া যায় না। এইগুলি কত করে পার পিস চাচ্ছেন ভাই? জোড়াটা কত যাচ্ছেন?
পুরো পনেরোশো করে তিন হাজার,
তিন হাজার টাকা জোড়া চাচ্ছেন। কম বেশি বিক্রি করবেন ভাই?
এক দেড়শো টাকা কেজি।
কম কম বেশি বিক্রি করবেন না। সাদাটা কত যাচ্ছেন ভাই? পনেরোশো টাকাই।
হ্যাঁ,
পনেরোশো টাকা চাচ্ছে ভাইয়া। আপনারা যারা জিঞ্জিরা হাটে আছেন তারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়া কি নিজস্ব পালছেন, ঘরে পালছেন? ঘরে পালার খামার তো নাই ভাই?
না।
না, খামার নাই, পালা মুরগি। ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য আহ দেশি মুরগির বাচ্চা এবং মোরগ মুরগি রয়েছে। সরাসরি কথা বলবো এই দোকানের আহ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই এখানে দেখা যাচ্ছে অনেকগুলি ডিম পাড়া রানিং মানে অ্যাডাল মুরগি দেখা যাচ্ছে। এগুলি পার পিস কত করে যাচ্ছেন?
সাড়ে পাঁচশো, ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো করে চাইতেছেন না ভাই? কম বেশি কেমন বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ,
এখানে দেখা যাচ্ছে আর কিছু মোরগ রয়েছে ভাই, মোরগগুলো কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
মোরগ দাম চাই ছয়শো পঞ্চাশ, ছয়শো, সাড়ে পাঁচশো হলে বিক্রি করি।
বিক্রি করে দিবেন না? এটা বয়স্কই মনে হবে ভাই, তিন চার মাস এরকম হইব না?
এরকম হইবে।
আচ্ছা, এখানে বাচ্চা মুরগি কিছু দেখা যাইতেছে ভাই। বাচ্চা মুরগিগুলি কত করে পার পিস বিক্রি করতেছেন? মানে
এখানে নিচের দাম তিনশো, একটু ষোলো আড়াইশো।
মানে আড়াইশো টাকা থেকে শুরু করে আপনার কাছে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত মালামাল আছে না?
হ্যাঁ,
প্রতি সপ্তাহে কি হাটে বসেন?
সপ্তাহে দুইবার।
সপ্তাহে দুইবার, শুক্রবার এবং সোমবার এই হাটে বসে থাকে ভাইয়ারা। এটা জিঞ্জিরা হাট অবস্থান করছে, জিঞ্জিরা হাটে আসলে কিন্তু ভাইয়াকে পাবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। আর অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।